আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা এখনও করা না হলেও চারিদিকে যেন নির্বাচনী ঢামঢোল বেজে গিয়েছে। প্রায় দিনই কোনো না কোনো এলাকায় নির্বাচনী প্রচারণা হচ্ছেই। মাঠের রাজনীতিতে এখন সবচেয়ে বেশি সরব বিএনপি ও জামায়াত। আর এই দুটি দলের প্রার্থীদের পক্ষে এখন সরগরম হয়ে উঠেছে গ্রাম থেকে শহর, সড়ক থেকে মহাসড়ক। কোনো প্রার্থী গ্রামে গ্রামে উঠান বৈঠক করছেন তো অন্য প্রার্থী করছেন নির্বাচনী কর্মশালা। আবার কেউ কেউ মহাসড়কে র্যালি করছেন, কেউ বা করছেন বাইক র্যালি। বলছিলাম রাজধানী ঘেঁষা গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা নিয়ে সংসদীয় আসনের কথা। গাজীপুর ৪ কাপাসিয়া আসনে মাঠের রাজনীতিতে পাল্লা দিয়ে প্রচারণা চালাচ্ছে বিএনপি ও জামায়াতের প্রার্থীরা। যদিও অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীদের কর্মকাণ্ড তেমন একটা চোখে পড়ার মতো দেখা যাচ্ছে না। গাজীপুর ৪ কাপাসিয়া আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক মন্ত্রী হান্নান শাহের পুত্র শাহ রিয়াজুল হান্নান উপজেলার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটে বেড়াচ্ছেন সাধারণ ভোটারদের মন জয় করতে। সকালে কর্মশালা করলে দুপুরে করছেন উঠান বৈঠক, আবার বিকেলে কিংবা সন্ধ্যায় করছেন নির্বাচনী আলোচনা সভা। ঠিক তেমনই প্রতিদ্বন্দ্বী প্রার্থী শিবির কেন্দ্রীয় নেতা জামাতের সালাউদ্দিন আইয়ুবী গ্রামে গ্রামে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। শনিবার ২২ নভেম্বর সকাল থেকে দুপুর অবধি কাপাসিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাসড়কে মোটরসাইকেলের শোভাযাত্রা করেন। সহস্রাধিক মোটরসাইকেল নিয়ে নেতাকর্মীরা এই বাইক শোভাযাত্রায় অংশ নেন। কাপাসিয়ার সীমান্ত ঢাকা রোডের সূর্যনারায়ণপুর থেকে বাইক র্যালিটি শুরু হয়ে উপজেলার সর্বোত্তরের টোক এলাকায় গিয়ে শেষ হয়। র্যালিতে শত শত নয় সহস্রাধিক মোটরসাইকেলের উপস্থিতি ছিল। এক রঙের টি শার্ট পরিহিত বাইকের আরোহীরা সমান তালে শোডাউনে অংশ নিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এ সময় জামায়াত মনোনীত প্রার্থী সালাউদ্দিন আইয়ুবী বলেন, আগামী দিনে কাপাসিয়া উপজেলাকে মাদকমুক্ত ও সন্ত্রাসমুক্ত উপজেলা হিসেবে গড়ে তুলবেন। কাপাসিয়াকে একটি সুশৃঙ্খল উপজেলা গড়তে কাজ করবেন বলেও জানান তিনি।
কাপাসিয়ার মানুষ সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক মুক্ত একটি সমাজ চায়, নিরাপদ, উন্নত, সমৃদ্ধ কাপাসিয়া চায়। সেই কাপাসিয়া করার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে কাপাসিয়াবাসী ঐক্যবদ্ধ হয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে মোটরসাইকেল শোভাযাত্রা জনসমুদ্রে পরিণত হয়েছে। আমাদের যে নির্ধারিত টার্গেট ছিল তার থেকে কয়েক গুণ বেশি হয়ে পুরো কাপাসিয়াবাসী আজকে এই মোটরসাইকেল শোভাযাত্রায় এসে মিলিত হয়েছে। এই যাত্রায় প্রমাণ করে দিচ্ছে আগামী দিনে কাপাসিয়া দাঁড়িপাল্লা মার্কা বিজয়ী হবে ইনশাআল্লাহ। সেই বিজয়ের ক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো। এই জানান দেওয়ার জন্য আজকের এই আয়োজন।
কয় হাজার মোটরসাইকেল হবে?
অপরদিকে বিএনপি মনোনীত প্রার্থী শাহ রিয়াজুল হান্নান প্রায় প্রতিদিনই উপজেলার কোনো না কোনো এলাকায় উঠান বৈঠক কিংবা নির্বাচনী কর্মশালা করে যাচ্ছেন। আর এসব উঠান বৈঠক ও কর্মশালায় শত শত নয় সহস্রাধিক মানুষের উপস্থিতি দেখা যায়। মানুষের উপস্থিতিতে একসময় উঠান বৈঠক জনসভায় রূপ নেয়। গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ধানের শীষের প্রার্থী শাহ রিয়াজুল হান্নান বলেন, ছাত্র জনতা আন্দোলন করে ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে বিতাড়িত করে দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে।
আর ওই আন্দোলনে বিএনপির অবদান রয়েছে সবচেয়ে বেশি। এজন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ভোটের দাবিদার বেশি। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে বিজয়ী হলে কাপাসিয়াকে পরিবেশ বান্ধব শিল্পাঞ্চল হিসেবে গড়ে তোলা হবে। বিশেষ করে কাপাসিয়া থেকে মাদকের মূল উৎপাটন করা হবে। মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন বিএনপির প্রার্থী রিয়াজুল হান্নান।
আমরা ভালো কাজ করব, ইমান ঠিক রাখবো, নামাজ পড়বো, রোজা রাখবো, সামর্থ্যবান হলে হজে যাব, পাড়া প্রতিবেশীর সাথে সদ্ভাব রাখবো, আত্মীয় স্বজনের সাথে। বাকি ফয়সালা কার? আমার প্রথম অঙ্গীকার আপনাদের কাছে যে যদি আপনারা আমাকে ধানের শীষ মার্কে ফেব্রুয়ারি মাসে ভোট দিয়ে সংসদ সদস্য হিসেবে পাঠান পার্লামেন্টে, আমি সবার আগে কাপাসিয়াতে গ্যাস সংযোগের মাধ্যমে, বাণিজ্যিক গ্যাস সংযোগের মাধ্যমে পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তুলব ইনশাল্লাহ। এবং এই কলকারখানা গড়ে তুললে বহুমাত্রিক অনেক রকমের উন্নয়ন হবে। আমাদের মা ও বোনদের জন্য, নারীদের জন্য বিশাল পরিকল্পনা করেছেন। তার মধ্যে একটা পরিকল্পনা হলো যেটা আপনারা জানেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা। আগে তো হলো যে তুমি নৌকা করো তুমি পাবা, নৌকা করো না তুমি পাবা না, তুমি আওয়ামী লীগ করো পাবা, আওয়ামী লীগ করো না পাবা না। সেটার সংখ্যায় অনেক বাড়ানো হবে এবং দল মত নির্বিশেষে যারা এটার দাবিদার তারাই একমাত্র পাবে। এই ব্যাপারটা বিএনপি নিশ্চিত করবে। কিন্তু আমার অঙ্গীকারটা ভিন্ন। আমরা 24-এর অভ্যুত্থানের পর কিন্তু খুব সিরিয়াস, আমি সিরিয়াস, আমরা খুব একটা চ্যালেঞ্জের মুখে পড়েছিলাম, আমরা মানে আমরা সবাই। তখন যে তারপর পরে যে দুর্গাপূজাটা হলো, তখন আমাদের মানুষজন না খেয়ে সারা রাত জেগে বিভিন্ন পূজা মণ্ডপ পাহারা দিয়েছে। এবং এবছরও আমাদের লোকজন যথেষ্ট সহযোগিতা করেছে। আমার সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি আমার অঙ্গীকার, আমি যদি সংসদ সদস্য হই, কোরবানির ঈদে যেমন পাহারা লাগে না, রোজার ঈদের উদযাপন করতে আমাদের মুসলমানদের যেমন পাহারা লাগে না, দুর্গা পূজা করতেও যেন কোনো পাহারা না লাগে, সেরকম পরিবেশ আমার সেটা হবে ইনশাআল্লাহ। সবার শেষে বিশেষ করে মা ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনার এই মাদকের কালো ছোঁয়া ছোবলে সারা বাংলাদেশ, খালি কাপাসিয়া না, এই গাজীপুর না, সারা বাংলাদেশে বহু পরিবার ঝরে গেছে, বহু তরুণ তরুণী জীবন শেষ হয়ে গেছে। এটা যে কত বড় একটা অভিশাপ, এটা যারা নাকি ভুক্তভোগী মা বোনরা জানেন। আমি কাপাসিয়া থেকে সংসদ সদস্য নির্বাচিত হলে কাপাসিয়া মাদক কারবারি, মাদক সেবী থেকে শুরু করে মাদকের মূল উৎপাদন করবো ইনশাল্লাহ।